জাতীয় চলচ্চিত্র পুরস্কার বাংলাদেশ চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মানজনক রাষ্ট্রীয় পুরস্কার, যা প্রতিটি পরিচালক, শিল্পী এবং অভিনেতা অভিনেত্রীর স্বপ্ন। কিন্তু এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা এ পুরস্কার পেয়েও প্রত্যাখ্যান করেছেন। নাম্বার 1, চিত্রনায়িকা শাবানা। বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান এবং বর্ষীয়ান অভিনেত্রী শাবানা জননী চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার দেওয়ার জন্য নির্বাচন করা হয় তাকে, কিন্তু তিনি এই পুরস্কার গ্রহণ করেননি। নাম্বার 2, 1982 সালে বড় ভালো লোক ছিল এই সিনেমার জন্য শ্রেষ্ঠ সংলাপ রচয়িতার পুরস্কার দেওয়া হলেও সৈয়দ শামসুল হক তা প্রত্যাখ্যান করেন। নম্বর 3, 1983 সালে মুক্তিপ্রাপ্ত নতুন বউ সিনেমায় পার্শ্বীয় চরিত্রে অভিনয় করেন সুবর্ণ মোস্তফা। এই চলচ্চিত্রের জন্য তাকে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে পুরস্কার দেওয়া হয়, কিন্তু তিনি তা গ্রহণ করেননি। নম্বর 4, বলিষ্ঠ এবং শক্তিমান অভিনেতা গোলাম মোস্তফা। 1990 সালে গোলাম মোস্তফাকে ছুটির ফাঁদে সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার পুরস্কার দেওয়া হয়, কিন্তু সেই পুরস্কারটি তিনি ফিরিয়ে দিয়েছিলেন। নাম্বার 5, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় টিভি অভিনেতা Mosharraf Karim. 2018 সালে কমলা রকেট চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা হিসেবে পুরস্কার দেওয়া হয় Mosharraf করিমকে, কিন্তু Mosharraf Karim সেই পুরস্কার গ্রহণ করেননি।